এই, এই, ওতলে, ওতলে, ওতলে। আমার মা কি করছে? ভাইজান এখন কোথায়? আপনার মা এই যে গলায় বোরোলিন লাগাচ্ছে, এক কোটো বোরোলিন সব লাগিয়ে দিয়েছে। ভাইজান এখনো আসেনি বাইরে। SS like done, thank you. কেমন আছো SS? এই যে, এই দেখুন, এই দেখুন দাদা,
দেখুন, দেখুন, এই দেখুন।
এই যে গলায় বোরোলিন লাগিয়েছে। মুছো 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 অতগুলো। দেখি আমাকে চিনতে পারবো? চিনতে পেরেছি, SS, SS নামটা দেখে আমি চিনে গেছি। MD আনিতুল, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। এখনো লাইভে ঠিকঠাক আসছি না তো, ওই জন্যই দেখছি আমার লাইভে যারা থাকে তারাও আসে না।
শরীরটা খারাপ।
শরীরটাও খারাপ, ওই জন্য কদিন ধরে ঠিকঠাক লাইভে আসছি না। তারপরে দেখছি ভ্লগেও ঠিকঠাক আর ভিউজও আসছে না, তো আর ভ্লগ করতে ইচ্ছে হচ্ছে না। মারিয়া মণ্ডল কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর ভাবছি ভ্লগ শ্যুট করা আছে কালকেরটা মনে হয়, তো কালকেরটা দিয়ে পরশু থেকে আর দিতে পারছি না।
ভালো।
চিনতে পেরেছি SS। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ দাদা খাওয়া হয়ে গেছে, আপনার হয়ে গেছে? মারিয়াম মণ্ডল ভালো, আলহামদুলিল্লাহ। মারিয়াম,
আমাকে
বাচ্চারা সব ভালো আছে? ভালো আছেন? আনেই তুল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আদর করছি, আদর। আমার তোরালি।
আব্বু আম্মু কেমন আছে বলো? আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বু আম্মু।
আরে মুখ কেন ঘষছি অত?
মুখে বললেন দিও না শোনা, গলা গলা মুছো।
মুখে দেয়নি, মুখে দেয়নি, মুখ ঘষে দেবো। আমার তোরালি তোরালি।
আজকে নিয়ে এলাম, রেখে দিয়েছিল। আরো অনেক কিছু ছিল মনে হচ্ছে, প্যান্ট ট্যান্ট ওই ঘরে ছিল।
কি তোরালি তোরা ফেলা কোথায় তো ভাই করি।
সে আমি নিয়ে গেলাম না একদিন ওই বাড়ি, নিয়ে আজকে ওই বাড়ি থেকে নিয়ে এলাম।
ও ও ফেলছিল দিদি। এই করে চুমু খাও না।
আলামিন ভাইকে তো চিনি, কিন্তু SS নামে একজন কে এর আগে আমাকে কমেন্ট করেছিল।
দেখো এখন সহজে দিবে না আমি বটে।
আলামিন ভাইকে তো চিনি, তাহলে কি তুমি আলামিন?
সব করে বসো, সব করে বসো।
কোলে বসে।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে লাইভ করতেছেন?
বাবা
লাইভ করতেছি ইন্ডিয়া থেকে, ওয়েস্ট বেঙ্গলে। কোথায় নিয়েছো ওকে?
অস্ত্র বসে।
নিয়ে ঝামেলা করাবার লেগে বেশ।
মা তোরা 4 বছর, 4 বছর, 4 বছর, 4 বছর।
ও আচ্ছা, এখন আমাকে কিন্তু বল, এখন আমি কোথায় বোঝা যাচ্ছে ইন্ডিয়া থেকে কথা বলতে?
তোরা চোখে লাগবে তোমার, মোবাইল দেখবা না, খবরদার খবরদার।
বুঝতে পারলাম না, আমি তো ইন্ডিয়া থেকে করছি লাইভ।
তোমার ঘুরে বেড়াবো, আমরা ঘুরে বেড়াবো, ঘুরবো।
মানিজুল ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু, ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাচ্ছি তো আমরা ঘুরে বেড়াবো।
আপনি কেমন আছেন ভাই? অনেকদিন পর আপনার সঙ্গে কথা হলো। আমার ভাগ্নি কেমন আছে? ভাগ্নি ভালো আছে আল্লাহর রহমতে। বাড়ির সবাই ভালো আছে আলামিন ভাই? আমি বাংলাদেশের। আচ্ছা, thank you, Bangladesh থেকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সাবির শেখ, হ্যালো দিদি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তুমি কেমন আছো বলো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানিজুল ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ি এসেছেন নাকি উড়িষ্যাতেই আছেন? আচ্ছা, একটু সবাই মিলে একটু লাইক করে দিন। আমার এখন যারা যারা লাইভে আছেন তারা প্লিজ দয়া করে সবাই দেখুন ওপরে যে তিনটে ডট ডট আছে ওখানটায় টাচ করে একটা করে সবাই আপনারা দয়া করে লাইকটা করে দেন। ও দাদা বাড়িতে ভাই, বাড়ির সবাই ভালো আছে ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি। সাবির শেখ কোথা থেকে দেখছেন আপনি লাইভ?